দেখেন তো চাচা, এটা কয় টাকা?
জায়গা আমার জমিদারি, যাইতে হবে মা বাবারা নিজের বসত বাড়ি।
এটা কয় টাকা দেখেন তো?
আমি কয় টাকা বাবা?
আপনি চিনেন না কথা?
না বাবা।
সিরিয়াসলি চিনেন না?
না বাবা, আমি মানুষের দেখাই কত পঞ্চাশ একশো বাবা। বাবা তিন মাস দিন আর দিতেছি বাবা।
আসসালামু আলাইকুম চাচা।
বাবা আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছে বাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
বাবা যাক, আল্লাহর কাছে ফরিয়াদ করি, নামাজ পড়েন, বাবার জন্য দোয়া করেন
জি কাকা ভালো আছে। ইনশাআল্লাহ।
হ্যাঁ, মার মনে কষ্ট দিয়ে না বাবা, দুনিয়ার টাকা পয়সা কিছু থাকবো না বাবা, সব দিয়ে যেতে বাবা। মা দুঃখিনী, মায়ের মতো দুঃখিনী কেউ আছে বাবা এই দুনিয়াতে? মার প্রতি লক্ষ্য রেখেন, আল্লাহ রহমত।
চাচা কি চোখে একবার দেখেন না নাকি?
না বাবা, চোখে দেখি না বাবা, এই তো বাবা পিছিয়ে বাবা।
এখানে আপনি আসলেন কিভাবে?
যদি গাড়ি নামা যায়, আমার ডেলি গাড়ি নামা যায়, আবার মা বাবা পার করে দেয়।
ও, মানে গাড়িতে অটো করে চলে আসেন, তারপর যে কোনো একজনের বললে দেওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ বাবা, সবাই আমার পার করে দেয় বাবা।
আচ্ছা আচ্ছা। তো চাচা ছেলে মেয়ে নাই?
বাবা এক ছেলে আছে, কয়ে কোথায় বাবা।
মানে ছেলে আছে কই আছে জানান না?
না বাবা।
গ্রামের বাড়ি কোথায় চাচা?
আমার বাড়ি ঘর না বাবা, এখানে বাড়ি, এখানে থাকি বাবা, এই বাড়ি।
এই যে খাওয়া দাওয়া গোসল এগুলো কিভাবে হয়?
ওই যে বাবা আমি চৌধুরী বাড়ি থাকি বাবা।
চৌধুরী বাড়ি?
হ্যাঁ বাবা।
ওখানে কে কে থাকে আপনার সাথে?
আমার সাথে আমার এক ধর্ম বোন আছে, আর আর পরিবার আছে।
ও, চাচি বা ছেলে মেয়ে?
এক ছেলে আছে বাবা, কই কোথায়?
আচ্ছা আচ্ছা। তো ছেলে কি জানে যে আপনি কোথায় থাকেন বা এরকম কোনো ঠিকানা নাই?
না বাবা, এই আপনার আমার বাবা, আপনার আমার ছেলে, আপনার সব কিছু।
মানে এখন তো মূলত কি সাহায্য নিয়ে চলেন নাকি?
হ্যাঁ বাবা।
আজকে কত টাকা পাইছেন?
বাবা পাইনি, সব লোক সব গেছে বাবা। এই যা জুম্মা দিন, যা বাবা দয়া মায়া, আল্লাহ রহমত হয়, আল্লাহ রহমত ছাড়তে হয় না বাবা, সব কিছু আল্লাহ রহমত থাকতে হয়।
আপনি এমনি টাকা চিনেন চাচা?
এমনি আমার দিলে যে যে বাবার দেখাই, বাবা যে কত দেখাই বাবা, সবার দেখাই বাবা।
আচ্ছা আচ্ছা এমন হয়েছে কিনা যে আপনি টাকা রাখছেন মানুষের নিয়ে গেছে?
ও বাবা, কয়েকজন নিচে বাবা, কয়েকজন একশো বাংতি দিবে।
আচ্ছা আচ্ছা।
দিছি একশো টাকা, আমার বিশটা দিয়ে গেছে গা।
মানে আপনি একজন অন্ধ মানুষ, আপনার টাকা মেরে খায় মানুষ।
আর পাঁচ ছজন মাইনে নিচ্ছে বাবা, এই পোলো তুই বাবা। আবার ওই পোলো আছে আগে, ওই যে পাকা করছে, গাড়ি ঘোড়া চলে যাইতে হয়েছে বাবা।
আচ্ছা। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করবেন কি?
দুপুরবেলা আমি যাই গে বাবা, বারোটা হাজার পরে হাজার আগে যাই গে বাবা।
বাসায় খাওয়া দাওয়া করেন না হোটেলে?
না বাবা, হোটেলে বসা সবাই যাই করি বাবা।
তে বাজার কাছে কি করছেন?
আজ আর কিছু করি নাই বাবা, সকালে রুটি খেয়েছি বাবা।
আজকে শুক্রবার দিন, একটা ভালো দিন, এদিন একটু ভালো মন্দ খাওয়া লাগে না?
থাকতে বলে বাবা।
আজকে আপনার কি খাইতে ইচ্ছা করে কোন তো কাকা?
বাবা খাইতে ইচ্ছা, আল্লাহ খাওয়ানোর ইচ্ছা।
অনেক কিছু কি খাওয়ানো খাবে বাবা?
কন আজকে আপনি একটা খাওয়ানোর ইচ্ছা বলেন যে আজকে আপনি এটা খাইতে ইচ্ছা করে।
আমার মনে তো চাই বাবা কত কিছু খাইতে পারি তো
না, একটা বলেন, একটা
আল্লাহ রহমত আমি কি খাম বাবা?
বলেন।
আছে না যে আজকে এই দিন শুক্রবার, আজকে দিনটা আমার খাইতে ইচ্ছা করছে।
বাবা টাকা পয়সা বাড়ি ঘর যাইব না বাবা, সব থুয়ে যাইতে বাবা। সঙ্গে সাথী নামাজ আর বৃদ্ধ মা বাবার খেদমত, এটাই রহমত,
তা ঠিক।
আর কিছু না বাবা। আমার বাড়ি আমার জায়গা আমার জমিদারি সব থুইয়া যাইতে হবে, মা বাবারা নিজের বসত বাড়ি।
দেখেন তো চাচা, এটা কয় টাকা? এটা কয় টাকা দেখেন তো?
আমি কত টাকা বাবা?
আপনি চিনেন না কথা?
না বাবা,
সিরিয়াসলি চিনেন না?
না বাবা, আমি মানুষের দেখাই কত পঞ্চাশ না একশো বাবা
এটা পাঁচশো টাকার নোট।
সকাল দিছে।
হ্যাঁ,
আল্লাহ আমি ইমানদার বান্দায়,
এটা দিয়ে আপনি আজকে যা খাইতে ইচ্ছা করে আপনি খাইবেন।
আল্লাহ আমি ইমানদার বান্দায় জুম্মার দিন কি নিয়ত করে সাহায্য জানি না আল্লাহ। আল্লাহ তাদের মনের মতো পূর্ণ আল্লাহ। আল্লাহ তাদের জান সালামতি মালিক আল্লাহ। আল্লাহ তাদের মা বাপ ভাই বোন নানা নানি দাদা দাদি বন্ধু বান্ধব আত্মীয় জীবিত আছে আল্লাহ তাদের হায়াত দান আল্লাহ। আল্লাহ পৃথিবী যারা বিদায় নিচ্ছেন মা বাপ ভাই বোন নানা নানি দাদা দাদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সমস্ত গুণাগার আজব মাফ করে ইমানের সহিত ব্যস্ত নসিব আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যে চাই চাকরি চাই উন্নতি বরকত দিন আল্লাহ।
চাচা
আল্লাহ তাদের বালাই মুসিবত আল্লাহ। দয়া নবী গো, আপনার উম্মতেরা জুম্মার দিন সকালবেলা যাত্রা পথে কি নিয়ত করে সাহায্য জানি না, কাল হাসরের দিন সমস্ত উম্মতদের সাহায্য করুন। আমিন আমিন আমিন। বাবা কর বাবা,
চাচা বলছিলাম যে টাকাটা সাবধানে রাখেন আর ভালো থাকবেন।
বাবা
আসি আজকে, আসসালামু আলাইকুম।
আসি বাবা।